মা, এই টাকা দিয়ে তুমি ওষুধ কিনে খেও মা, তোমার চোখের চিকিৎসা করিও মা।
লাগবে না তোর পাপের টাকা,
মা, নাও তোমার ওষুধ কেনার টাকা।
লাগবে না তোর পাপের টাকা। আমার এই দুই চোখ অন্ধ হয়েই থাক, তোর ওই পাপের মুখ আর আমি দেখতে চাই না।
মা, তুমি আমায় মারলে, কিন্তু কেন মা, কেন মারলে আমায়?
তোর মতন সন্তান আমার জন্ম দেওয়াই পাপ হয়েছে।
মা, এসব কি বলছো তুমি? আজকে তোমার কি হয়েছে? আজকে তুমি এইসব কথা কেন বলছো মা? বলো মা, বলো, আজকে তুমি এইসব কথা কেন বলছো এসব কথা?
কি পাপ করেছিলাম আমি আল্লাহ তোর মতন সন্তান আমার গর্ভে দিয়ে। তোর বাবা একজন সৎ ইমানদার মানুষ ছিল, এই এলাকায় সবাই তাকে সম্মান করত, আর তুই তার সন্তান হয়ে এই এলাকায় ধান্দাবাজি করিস। কেমন সন্তান তুই, মা বাবার মান সম্মান ধুলাই মিশিয়ে দিলি। একবারও ভাবলি না মা বাবার মান সম্মানের কথা? তোকে সমাজের মানুষ ঘৃণা করে, নোংরা ভাবে। তোর মতন সন্তান আর যেন কোনো মা বাবার ঘরে জন্ম না নেয়।
মা, এই টাকা দিয়ে তুমি ওষুধ কিনে খেও মা, তোমার চোখের চিকিৎসা করিও মা।
লাগবে না তোর পাপের টাকা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। আজ থেকে ভেবে নিবি তোর মান নেই।